রাধে রাধে বন্ধুরা, আজকে আমি হরে কৃষ্ণ দিয়ে শুরু করলাম না, আজকে আমি রাধে রাধে দিয়ে শুরু করলাম। সকলকে অনেক অনেক ভালোবাসা। আমি চলে এসেছি তোমাদের মধ্যে আর একটা ব্লগ নিয়ে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা। আমি আগের দিন থেকে একটু শুরু করলাম। বাজার এসে গেছে, বাজার দেখানোটা কোনো ব্যাপার নয়, বাজার সব বাড়িতে আসে, কিন্তু আমি দেখাবো যে যে মানুষটা বাজার এনেছে, এনে ব্যাগটা কিন্তু ফেলে দেয়নি। দেখো সেই ব্যাগ থেকে বার করছে এক একটা করে বাজার এবং গুছিয়ে সুন্দর করে আমার ফ্রিজে তুলে দেবে। এইটা দেখানোর জন্য আমি তোমাদেরকে আগের দিন থেকে শুরু করলাম। যে মানুষটা সব সময় আমাকে সহযোগিতা করে, তো তার আর একটা কর্মকাণ্ড আগের দিনে একটা দেখিয়েছি, একটা দুটো, আর আজকে আর একটা তোমাদেরকে দেখালাম। তো ও বাজার গোছাতে থাক, আমি একটু চলে যাব মার কাছে, কারণ আমি সন্ধেবেলা প্রত্যেক দিন মার কাছে যাই, একটু বসি, গল্প করি। মা ভালো লাগে, তাতে আমারও ভালো লাগে, মারও ভালো লাগে। যত কাছেই থাকি না, সন্তানকে কাছে পেতে প্রত্যেক মা বাবার ভালো লাগে। আমার মাও তার মধ্যে ব্যতিক্রম নয়। তো আমি ও বাজারগুলো গোছাতে থাক, আমি চলো চলে যাব মার কাছে। অনেক কিছু একসাথে এনে ফেলেছে, সেটা তার আগে একটা কথা বলে রাখি, এর মধ্যে যদি কোনোটা পচে যায় তাহলে আমাকে কিন্তু লুকিয়ে লুকিয়ে ফেলতে হবে এবং তাকে বলাই যাবে না যে সে এসেছিল। এত বাজার একসঙ্গে আনলে পচেই তো যেতে পারে, তাই না? চলো চলে যাই মার কাছে। যে জিনিসটা দেখাবো বলে, দেখো আমার মা মেশিন নিয়ে বসেছে, সেলাই করছে। এইটা তৈরি হয়েছে গতকাল একটা মেখলার ব্লাউজ আমার হচ্ছে দিদির মেয়ের। তো যাই হোক, মা সেলাই করছে, মা কিন্তু এই ব্লাউজটা তৈরি করছে, হাতা লাগাবে। মা আমার যত অসুস্থই থাক না, সুস্থ হয়ে গেলেই মেশিনটা নিয়ে বসে। ভীষণ প্রিয় এই মেশিনটা। তার থেকেও বড় কথা, এই বয়সে আমার মা বয়সকে যেমন হার মানিয়েছে, রোগকে, যে অসুস্থতা তাকে জয় করেও মা মেশিনে বসেছে। মা তখনকার দিনে বর্ধমান ইউনিভার্সিটি থেকে লেডি ব্রাহ্মণ পাস, সেলাই একেবারে গুলে খাওয়া। এখনও পর্যন্ত মা ইঞ্চিতে ইঞ্চিতে মেপে সমস্ত জিনিসপত্র তৈরি করে। আমি মার কাছে এসে বসেছি। আমি এটাই দেখানোর যে এই মানুষটা এখনও পর্যন্ত মেশিন চালিয়ে একদম সঠিক মাপজোপ রেখে জামা কাপড় কাটিং করে নিজেই কাটে, সেলাই করছে, তাই না? তাহলে এই মানুষগুলো যেন আমাদের সকলের আদর্শ হয়ে থাকে এবং অনুপ্রেরণা হয়ে থাকে। কোনো কাজে যেন আমরা পিছিয়ে না যাই। আমার মা অসুস্থ থেকেও যেভাবে এখনও পর্যন্ত সেলাইয়ের কাজ করে যাচ্ছে, তাই ওনাকে শত শত কোটি প্রণাম না জানিয়ে পারলাম না। চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে তৈরি হবে পনির ভুনা। তো পনির ভুনা তৈরি করার জন্য আমি দুশো গ্রাম পনির নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতো নিতে পারো। তো আমি পনিরটাকে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। এটা একটা খুব সুন্দর রান্না। এটা তোমরা ভাত, রুটি, লুচি পরোটা যার সঙ্গে দিয়ে খেতে পারো। আর আমি আজকে অন্ন দিয়েই ভগবানকে দেব। তো কড়াতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটোর কুচি করেছি ঠিকই, কিন্তু আমি বীজগুলো ফেলে দিয়েছি। আমি টমেটোর বীজ তরকারিতে দিই না। তো যাই হোক, এর আগেও আমি বলেছি। এরপরে দিয়ে দিলাম আদা। তা এবারে আদা টমেটো একসঙ্গে ভালো করে আমি কষে নিচ্ছি। তেল কিন্তু বেশি একটা দেবো না, কারণ শেষে একটা এমন জিনিস যোগ করব যাতে তেলের সমতাটা এর মধ্যেই রক্ষা পাবে, যার জন্যে আমি তেল কম দিলাম। আর আমি তেল কমই রান্না করি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এবারে সবগুলোকে একসঙ্গে নেড়ে চেড়ে নেব। আমি নাড়তে থাকি আর তোমাদের সঙ্গে গল্প করতে থাকি, তাই না? গল্প করতে ভালো লাগে। দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এবারে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি পনিরটা, গ্রেট করা পনির যেটা আমি রেখেছিলাম সেটা পুরোটাই দিয়ে দিলাম এবং সবগুলো দিয়ে নাড়াচাড়া আবারও করব। দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ। আমি তোমাদের সব সময় বলি, আগে দর্শনধারী পরে গুণ বিচারী, তাহলে দর্শনে যেন সে সুন্দর হয়, তবেই আকর্ষণ বৃদ্ধি পাবে তার প্রতি খাওয়ার। তো যাই হোক, সবগুলো একসঙ্গে আমি কষে নিচ্ছি, নেড়ে নিচ্ছি। যখনই এটা করবে তখন গ্যাসের ফ্লেমটা অবশ্যই কমিয়ে দেবে, কারণ ছানা খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যায়। তো যাই হোক, কড়াটা আমার বেঁকে গেছে, একটু সোজা করে নিলাম। আমি সাঁড়াশি ব্যবহার করি না, কাপড় দিয়েই ধরি, তাই তোমরা দেখতে পাচ্ছ যে আমি কাপড় দিয়ে ধরে সোজা করলাম, বারবার নেড়ে যাচ্ছি। এখনও এর মধ্যে যেগুলো বাকি আছে দেখতে থাকো, সেগুলো দেবো। নেড়ে চেড়ে একদম এটা একদম কড়া ছেড়ে বেরিয়ে এসছে, তোমরা দেখতে পাচ্ছ। এবারে এর মধ্যে দিলাম আমি একটু চিনি, কারণ আমি নিরামিষ রান্না বলে একটু চিনি দিয়ে থাকি। তোমরা যদি মনে করো দেবে না, স্কিপ করতে পারো। এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়েও এটাকে নাড়াচাড়া করেছি। এবার যেটা দিলাম সেটা হলো একটা স্লাইস বাটার। এই বাটারটা মেল্ট হওয়া পর্যন্ত আমি এটাকে নেড়ে চেড়ে যাবো। বাটারটা ফ্রিজে ছিল বলে একটু শক্ত আছে, কিন্তু গলে যাবে। এটা গলে গেলেই এটা রান্নাটা শেষ হয়ে যাবে। তো আমি একটু নাড়াচাড়া করি, আর যতক্ষণ না এটা গলছে তোমাদের সঙ্গে গল্প করি। যেটা বলছিলাম যে আমার মাকে এখনও পর্যন্ত করতে দেখে শুধু সেলাই নয়, মা আমার এখনও তরকারি কাটা কাটতে যাবে, বারণ করলেও শুনবে না। অনেক বারণ করে আমার দিদি, কিন্তু বারণ করলে শুনবে না। মা কিন্তু চলে যাবে রান্নাঘরে। এত সুন্দর রান্না করে, বেশিরভাগ রান্না মার কাছ থেকে শেখা। মার খুব ধৈর্য, তোমরা দেখতেই পাচ্ছ যে এখনও এই বয়সে আমার মা রান্না করছে, এই সেলাই করছে, রান্নাও তো করছেই, সেলাইও করছে এবং নিখুঁতভাবে। আমাদের প্রত্যেকের মানে যা যা এখনও সেলাই করার ব্লাউজ বলো, অন্যান্য কিছু বলো, চুড়িদার বলো, মা এখনও সেলাই করে দেয় এবং খুব মানে আনন্দ পাই মার হাতের তৈরি করা জিনিস পরে। তো আমার রেডি হয়ে গেছে পনির ভুনাটা। আমি গ্যাসটাকে অফ করে দিলাম। দেখো তোমরা, একেবারে রেডি পনির ভুনা। এবারে এটাকে একটু সাজিয়ে গুছিয়ে ভগবানকে নিবেদন করে দেব। অন্নভোগগুলো আমি করে নিচ্ছি, করে নিয়ে ভগবানকে নিবেদন করে দিচ্ছি ভগবানের ভোগ। তো ভোগ নিবেদন করা হয়ে গেছে, তোমরা দেখছো নিয়ম মেনে আমি তুলসী পাতা গঙ্গা জল দিয়েছি ভোগের মধ্যে এবং কয়েক টুকরো শসা দিয়ে একটু সাজিয়ে দিয়েছি। রয়েছে পনির ভুনাটা, তোমরা যেটা দেখলে আমাকে করতে। আর রয়েছে পটল কুমড়ো আলুর রসা, ডাল করিনি আজকে, আর রয়েছে ঢ্যাঁড়সের ঝাল। এই ছিল আজকে আমার ভগবানের ভোগ। তো তোমরা সকলে ভোগ প্রসাদ দর্শন করো এবং ভগবানের কৃপা লাভ করো। ভোগ দর্শনে অবশ্যই দুর্ভোগ কাটে বলে আমার বিশ্বাস। তো যাই হোক, আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্টস করতে ভুলো না বন্ধুরা। তোমাদের কমেন্টস আমাকে উৎসাহিত করে। আজ এই পর্যন্ত। হরে কৃষ্ণ হরে।